আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে পুরো লুটপাট অফারে পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিসের কোর্সের থাকবে। এগুলো পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে থাকবে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে এই দুবাই সিল্কের টু পিসগুলোই দেখাবো। এগুলো ডিজিটাল প্রিন্ট করা। এটার প্লাজোটা কিন্তু খুবই সুন্দর শর্টসে হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে অনলি 600 টাকা, একদম লুটপাট অফার, না নিলেই লস।
মাত্র 600 টাকা থাকবে আপু।
প্রাইস 600 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, মাত্র 600।
এই যে এটা দেখেন, আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
বডি হচ্ছে আপু 38 থেকে 46,
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার হচ্ছে খুব চমৎকার একটা কালার কিন্তু, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মেরুন কালারের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। প্লাজোগুলো জাস্ট অস্থির, প্রাইস সেম অনলি 600 টাকা।
প্রাইস সেম থাকবে। এটা দেখেন আপু, একদম নিউ কালেকশন।
ওয়াও, জোস একটা কালার কিন্তু, সবগুলো কালারই নাইস। ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা full cash on.
ঢাকার ভিতরে আপু full cash on delivery.
Okay, same price 600 টাকা, 600 টাকা।
এটা দেখেন price same থাকবে মাত্র 600 টাকা।
এগুলো না নিলেই কিন্তু লস। আসলে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এটা হবে এটার প্যান্টটা, এগুলো সবই কিন্তু হবে প্লাজো।
এগুলা যদি কেউ চায় আপু ভিডিও গুলো দেখতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, কেউ যদি চান ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 600 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু 600 টাকা। Body size available.
okay, এটা একটা কালার, এটাও অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার, কফির সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা হবে এটার প্যান্টটা, এটা একটা কালার, প্রাইস সেম 600 টাকা।
Price আপু সেম থাকবে মাত্র 600 টাকা,
এটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
ওকে, আর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা স্টেপের ভিতরে, এটাও ভাইরাল। এগুলো সবই কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, অনলি 600 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু লাক্সারি থ্রি পিস দেখাবো, পিওর কটনের ভিতরে, সম্পূর্ণ আমরা এই কাজ করা। প্যান্টটাও কটন, ওড়নাটা কিন্তু খুবই স্পেশাল একটা ওড়না থাকবে।
এই যে পণ্যটা দেখেন, মাত্র 1000 টাকা থাকবে আপু।
এই যে দেখেন চমৎকার একটা ওড়না, কাটার করা, 1000 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা। এগুলো সব কিন্তু লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা থাকবে আপু।
কালার আছে কয়টা?
বডি 38 থেকে 44,
আচ্ছা, বডি হবে 38 থেকে 44। এটা দেখেন মেরুন কালার। ভিউয়ার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না, 550।
সাথে আপু যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 550,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা।
ওয়াও, এটা দেখেন রাজস্থানি বুটিক্সের ভিতরে থাকবে। এগুলো পিওর কটন ফ্যাব্রিক, প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস 38 থেকে 46 পর্যন্ত, অনলি 1050।
বডি হচ্ছে আপু 38 থেকে 46, মাত্র 1050 টাকা। কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে চুনরি গারারা, তাই না?
হ্যাঁ, চুন্ডি গারারা
এগুলো হচ্ছে চুনরি নায়রা গারারা, এগুলো সব অফারের প্রোডাক্ট। আজকে যা দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে 3 পিস পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্লুর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু নাইস।
মাত্র
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা থাকবে, সিকোয়েন্স নাম্বারের কাজ করা পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা, মাত্র 800।
অনলি 800 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা বিজনেস করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে। ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দিচ্ছি। এটা হবে ক্রিম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। দেন এই যে সেম প্রাইস 800 টাকা।
আপু সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবে। এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, মোটা করে প্যানেল করে। এগুলো সবই কিন্তু আপনারা হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা থাকবে আপু।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ওড়না, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু 850।
850। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে মিরর কাজ করে এমব্রয়ডারি কাজের ভিতরে, পিওর কটন এটা, তাই না?
হ্যাঁ, পিওর কটন থাকবে।
এগুলো সবই কিন্তু অফারের প্রোডাক্ট। গাড়িটা হবে লিলেন কটন, এ হচ্ছে ওড়না 750 টাকায়।
তারপর রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, আজকে মাত্র 750 টাকা।
কালার কয়টা আছে?
এর কালার হচ্ছে আপু মোট দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালার কিন্তু হিট, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 750।
আচ্ছা, এটা হবে চুনরি, এটা চুনরি গ্রাউন্ডের ভিতর পাচ্ছেন আনারকলি, তাই তো?
হ্যাঁ, আনারকলি
ওকে, এটা আনারকলির ভিতর থাকবে। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস
ওন্না। এটা প্রাইস দেবো 750 টাকা।
750 টাকা। কালার আছে, কালার হবে টোটাল দুইটা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
38 থেকে 44 হবে বডি সাইজ থাকবে 750 টাকা,
ওকে, 750। আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা কটন। প্রাইস 750।
মাত্র 750 টাকা আপু।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
হোলসেলে নিলে আপু প্রাইসটা আরো কমবে।
ওকে, আচ্ছা, রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ফার্স্ট, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, পুরো প্যানেলে কাজ। আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটা প্রাইস দেবো আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট 7টা।
7টা কালার। এটা কলিজা কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস। এই যে এটা দেখেন, এটা হবে ক্রিম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে মেরুন কালার, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু 750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 750।
এটাও 750 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।